আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে আজকে আবার হাজির হলাম একটি টপিক নিয়ে। এটি একটি পাওয়ারফুল টপিক, জিনকে হাজিরকরণ, জিন্নাত হাজির করার আমল, জিন্নাত হাজির করার সাধনা। যারা জিন্নাত দ্বারা যে কোনো কাজ করতে চান, যে কোনো কাজ আপনার এ টু জেড যে কোনো কাজ করতে চান এবং গুপ্তধনের বিষয়ে কাজ করতে চান, বরফি মাঙাতে চান, যে কোনো জিনিস মাঙাতে চান, তাহলে আনতে চান, হাজির করতে চান, তাহলে এই জিনের সাধন দ্বারা আপনারা করতে পারবেন। এই জিনের সাধনা একচল্লিশ দিনের সাধনা। একচল্লিশ দিন পর্যন্ত সাধন করলে এই জিন আপনার সামনে হাজির হবে। হাজির হলে আপনি তাকে তার দ্বারা সব কাজ করতে পারবেন, এ টু জেড সব কাজ করে নিতে পারবেন। যাদের দরকার হবে তারা এই সাধনটি করবেন। এই সাধনটি করতে হলে আপনাদের যে জিনিসগুলোর প্রয়োজন, এই সাধনটি শুরু করতে হবে রবিবার দিন থেকে। রবিবার রাত্রে শুরু করতে হবে, রাত্রে এগারোটার পরে বা বারোটার পরে। আপনাদের লাগবে সাদা বরফি ও সিগারেট, একটি সিগারেট, তিন একটি আতরের বোতল, তারপরে রাখবে মিষ্টি, মিষ্টি অথবা মিঠাই। এই জিনিসগুলো আপনারা পানের মধ্যে রেখে সামনে পানের মধ্যে রাখবেন। রাখার পরে পাঁচটি আগরবাতি জ্বালিয়ে দিবেন। আগরবাতি জ্বালিয়ে দেওয়ার পরে আতরের বোতলটি খুলে দিবেন। খোলার পর সামনে রেখে এই মন্ত্রটি আপনারা এগারোশো বার জপ করবেন। এগারোশো বার এগারো মালা জপ করবেন। এগারো মালা জপ করলে এভাবে আপনারা প্রতিদিন জপ করবেন। প্রতিদিন জপ করলে আপনারা একচল্লিশ দিন পর্যন্ত যখন সাধন করবেন, একচল্লিশ দিনের দিন আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে জিন হাজির হয়েছে। ওই জিনের নাম কালিয়া জিন। ওই কালিয়া জিনকে আপনারা কলকারার করে নেবেন, অর্থাৎ ওয়াদা করে নেবেন আপনি যা বলবেন তা করার জন্য। এবং যে কাজগুলো আপনারা করতে চান সে কাজগুলোর জন্য ওনাকে ওয়াদা করায় নেবেন এবং ওয়াদা করার পরে এবং ডাকার তরিকা জেনে নেবেন, তাকে কিভাবে ডাকতে হবে, কিভাবে তাকে ডাকতে হবে, ওই তরিকাগুলো জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনারা যে কোনো কাজ অনায়াসে করতে পারেন। আমি মন্ত্রটি বলে দিচ্ছি, মন্ত্রটি আপনারা লিখে নিন এবং লিখেও দিলাম, আপনারা যাতে কোনো অসুবিধা না হয়। মন্ত্রটি শুনুন। কালিয়া জিন জিনুকা সরদার, লাগি ফুকার কারো শিকার, मैं बोलाऊँ शीघ्र चला आई, मैं मांगू तो लेकर आई, त्रिभुवन नखंड से लाई, ना लाई तो शिव जी की तीसरी नेत्रों से जलकर भस्म हो जाए, चले मंत्र पूरे बच्चा देखा कालिया जिन अपनी हाजिरी की तमाशा। এগারো মালা এভাবে প্রতিদিন জপ করবেন, এভাবে একচল্লিশ দিন সাধন করবেন। ইনশাল্লাহ কালিয়া জিন আপনাদের সামনে হাজির হবে এবং সমস্ত কাজ করে দেবে। আর যাদের যে কোনো কাজের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা বুঝতে অসুবিধা হবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।